আগামীর যে সুন্দর স্বপ্নের সুশৃঙ্খল বাংলাদেশ গড়তে চান, যেই বাংলাদেশে থাকবে না কোনো মাদক সেবনকারী, যেই বাংলাদেশে থাকবে না কোনো মাদক ব্যবসা, যেই বাংলাদেশে থাকবে না কোনো সন্ত্রাস, যেই বাংলাদেশে থাকবে না কোনো লুটতরাজ, যেই বাংলাদেশে থাকবে না কোনো চাঁদাবাজি, সুন্দর সুশৃঙ্খল আগামীর যে বাংলাদেশ গড়তে চান জননেতা তারেক রহমান, সেই বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা সবাই জননেতা তারেক রহমানের নেতৃত্বে পাশে থেকে একসাথে কাজ করে যাবো ইনশাআল্লাহ। জননেতা তারেক রহমান, বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জননেতা তারেক রহমান সাহেব যেই 31 দফার যে বুকলেটটি ছেড়েছে আপনারা দেখেছেন, আমরা লিফলেট দিচ্ছি সারা 2500 থানাব্যাপী, সারা বাংলাদেশে লিফলেট দিচ্ছি আমরা। আমরা আগামীর বাংলাদেশ কিভাবে মেরামত হবে, কিভাবে আগামীর সুশৃঙ্খল সুন্দর বাংলাদেশ গড়বেন জননেতা তারেক রহমান, সেটা নিয়ে এই লিফলেটে সবকিছু লেখা আছে। আপনারা এটা দেখবেন, সবাই এটা পড়বেন এবং আমাদের আপনাদের সকলের পছন্দের নেতা জননেতা তারেক রহমান, তিনি আপনাদেরকে ভালোবাসেন, অন্তর দিয়ে ভালোবাসেন, আপনাদেরকে ধারণ করেন। আপনারা দেখেছেন সুদূর প্রবাসে থেকে, লন্ডনে থেকেও তিনি কিভাবে আপনাদের জন্য কাজ করে গিয়েছেন, কিভাবে দেশ ও জাতির কল্যাণে কাজ করেছেন, কিভাবে সমগ্র জাতিকে একসাথে করে একটি আন্দোলন সংগ্রাম, গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছেন। সেই আন্দোলনের মহানায়ক কে? আমি কথা দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সবাই জননেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং তিনি, আমরা সবাই আবারও আমরা এদেশের জাতির কল্যাণে, বাংলাদেশের মানুষের কল্যাণে আমাদের নেতা জননেতা তারেক রহমানের আদর্শকে বলীয়ান করে সেই আদর্শে আমরা আদর্শিত হয়ে আমরা সবাই, আমরা 2500-এ যারা আছি, 2500 বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন, আমরা সাধারণ জনগণকে সাথে নিয়ে জননেতা তারেক রহমানের আগামীর বাংলাদেশ তৈরির জন্য কাজ করব। আমরা এই 31 দফাটা যে বুকলেটটি আছে এবং যেই লিফলেটটি আছে আমরা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আমাদের নেতা আছেন, আমাদের নেতার নির্দেশে আমরা আছি, আমরা থাকবো। আপনাদের ভালো মন্দ সুখে দুঃখে সহযোগিতা সহমর্মিতায় সবসময় পাশে থাকবো, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও জননেতা তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন, সেই দোয়া চেয়ে এবং আমাদের নেতা আগামীর যে সুন্দর স্বপ্নের বাংলাদেশ, সুশৃঙ্খল বাংলাদেশ গড়তে চান, সেই বাংলাদেশে সবাই একজোটে কাজ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমান।